আসসালামু আলাইকুম দর্শক, আমার পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব একটি ডেজার্টের রেসিপি। আজকে আমি তৈরি করব বেসনের বরফি।
আমি খুবই সহজভাবে আজকের বরফি তৈরির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি এবং পুরো ভিডিওতে সকল টিপস এবং ট্রিক্সগুলো ভালোভাবে বর্ণনা করার চেষ্টা করেছি। সকল টিপসগুলো জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সঙ্গে নিত্য নতুন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনে প্রেস করতেও যেন ভুলবেন না, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে বেসনের বরফি তৈরি করার জন্য চুলায় একটি প্যানে আমি আধা কাপ পরিমাণে তেল এবং ঘিয়ের মিশ্রণ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরোটুকু ঘি ব্যবহার করতে পারেন। এবারে আমি এই ঘিটাকে খুব ভালো করে গলিয়ে নিব। যে মুহূর্তে পুরোপুরি গলে যাবে সেই মুহূর্তে এখানে আমি অ্যাড করে দিব বেসন দুই কাপ। আর আজকে বরফি তৈরি করার জন্য আমি এখানে বুটের ডালের বেসনটা ব্যবহার করেছি। বুটের ডালের বেসন দিয়ে বরফি তৈরি করলে সেটি অনেক বেশি মজা হয় খেতে। আর আমি বাইরে থেকে কেনা বেসনটা এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে তৈরি করেও ব্যবহার করতে পারেন। এবারে বেসনটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে অনবরত তারপরে ভেজে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যাতে বেসনটা নিচ থেকে পুড়ে না যায়। এবং ভাজতে ভাজতে একটা সময় আপনারা লক্ষ্য করবেন যে বেসন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো সেই মুহূর্তে বুঝে নিতে হবে যে বেসনটা ভাজা হয়ে গিয়েছে। আর আমার কথায় কথায় বেসনটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেসনের সাথে আমি বাকি উপকরণগুলো একে একে অ্যাড করব। আর আমি আজকের রেসিপিটি খুবই সহজভাবে আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমি এখানে এবারে অ্যাড করে দিব কুসুম গরম দুধ দুই কাপ। একেবারে ঠান্ডা দুধ ব্যবহার না করে কুসুম গরম দুধটা এখানে ব্যবহার করা ভালো হবে। আমি প্রথমে এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এবারে খানিকটা নেড়ে আমি আবার এক মিনিটের মধ্যে আর এক কাপ দুধ দিয়ে দিব। এবং দুধ দিব যখন ঠিক সেই মুহূর্তের সাথে সাথে আমি এখানে এক কাপ পরিমাণে চিনি অ্যাড করব। যেহেতু আমি আস্ত চিনিটা ব্যবহার করেছি, আর যে দুধের সাথে চিনিটা নিলে চিনিটা খুব ভালো করে গলে যাবে। আর এ পর্যায়ে মিশ্রণটাকে মনে হতে পারে যে কিছুটা দানা দানা হয়ে গিয়েছে, এটাকে ধৈর্য ধরে খুব সুন্দর করে মিশিয়ে তারপরে একটা স্মুথ মিশ্রণ তৈরি করে নিতে হবে। কিছুক্ষণে মিশানোর পরই আপনারা দেখতে পাবেন যে মিশ্রণটা অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। আর আমি ইন the mean time এখানে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা লবণ। প্রথম দিকেই এই লবণটা অ্যাড করা উচিত ছিল, আমার মনে ছিল না, তাই আমি এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। আর মিশ্রণটাকে একদম স্মুথ করে নিয়েছি। যে পর যখন মিশ্রণটা একদম স্মুথ হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিলাম আধা কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আর এটাকে কোনোভাবেই যাবে না। গুঁড়ো দুধটাকে ব্যবহার করার ফলে এ বরফির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এইবারে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে আমি মিশ্রণের সাথে মিশিয়ে নিব। আর খুব বেশিক্ষণ এই সময় জাল করতে হবে না। যতক্ষণে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে মিশে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিব। এক দেড় মিনিট বা দুই মিনিটের মধ্যেই হয়ে যায়। আর খুব ভালো করে মিশে যাওয়ার পরে আমি এখানে লাস্ট ইনগ্রিডিয়েন্টসটা ব্যবহার করছি। আমি এখানে ব্যবহার করলাম দুই টেবিল চামচ ঘি। আর এটাকে কোনোভাবে স্কিপ করা যাবে না। এই ঘিটা দিলে বেসন বরফির ঘ্রাণটা যেমন বেড়ে যায়, তেমনি এই বরফির স্বাদটাও অনেকটা বেড়ে যায়। এবারে ঘিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে একদম বরফি তৈরি করার জন্য রেডি করে নিতে হবে। তো আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি একটি কাচের পাত্র রেডি করে নিয়েছি, যে পাত্রে আমি আজকের বরফিটাকে সেট করে নিব। আর আপনারা জানেন বরফি বিভিন্ন ভাবে শেপ করে কাটা হয়, তো তার জন্য এটাকে একটা উপযুক্ত পাত্রে সেট করে নিতে হয়। তো আমি যে পাত্রে সেট করব সেখানে আমি কিছু বাদাম কুচি ছিটিয়ে দিয়েছি। আমি আজকে ব্যবহার করেছি কাঠবাদাম কুচি এবং কিছু পেস্তা বাদাম কুচি। আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়ে তারপরে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেই মিশ্রণটা আমি এর উপরে সেট করে দিচ্ছি। আর সেট করার জন্য আপনারা এরকম স্প্যাচুলা ব্যবহার করতে পারেন, এটি দিয়ে সেট করতে খুবই সুবিধা হয়। তো আমার মিশ্রণটা সেট করা হয়ে গিয়েছে। এইবারে আমি মিশ্রণটাকে নর্মাল ফ্রিজে রেখে আধা ঘন্টার মতো ঠান্ডা করে নিব। আর বরফিটা আরও কিছু সময় ফ্রিজে রাখলে অনেকটা আরও কিছুটা শক্ত হয়ে যায়। তো আধা ঘন্টা পরে কেটে নিলে এটি খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। তো আমি ফিরে এলাম আধা ঘন্টা পরে। আমার বরফিটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে বরফিটাকে আনমোল্ড করতেও খুব বেশি অসুবিধা হবে না। এবারে আমি সাইডগুলোকে একটি চাকুর সাহায্যে কিছুটা আলগা করে নিব। আর খুব ভালো হয় আপনারা যদি মোল্ডের গায়ে কিছুটা ঘি ব্রাশ করে তারপরে হচ্ছে মিশ্রণটাকে সেট করে নেন। তো আমি বরফিটাকে আনমোল্ড করে নিয়েছি এবং খুব সুন্দর করেই পাত্র থেকে উঠে গিয়েছে। আর আপনারা বরফির লুকটাকে দেখুন কতটা সুন্দর এসেছে। এবারে আমি আমার পছন্দ মতো শেপ করে বরফিটাকে কেটে পরিবেশন করে নিব। তো এরকম নিত্য নতুন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।